তো বন্ধু বান্ধবীরা এই দেখো আমার শখের আম গাছ, ঠিক আছে? বহুত শখ করে আম গাছ লাগাইছিলাম, এই যে। তো আম তো দেখলা, তো এখন ঘটনা হয়েছে কিটা জানো? ঘটনা হয়েছে আজকা এই আম গাছ লাগানোর পরে আমি কোনোদিন আমের ভর্তা খাইছি না। তো আজকে বহুত ইচ্ছা হয়েছে আমের ভর্তা খাইতাম, কিন্তু বউ যন্ত্রণায় তো আমের ভর্তা কোনোদিন খাইতাছি না। তো বউ কয় কিটা এই রোদবার না উঠলে বললে আমের ভর্তা খাওয়ান জানা। তো আজকে যাই হোক বৃষ্টির দিন আছে, আমারও ইচ্ছা আম ভর্তা কদ্দূর খাইতাম। তো আজকে নতুন টেকনিকে একটা আম ভর্তা বানাবো, তোমরাও দেখামু। দেশের টেকনিকটার নাম ওখানে কইতাছি, ঠিক আছে? খাইতে খাইতেই কমু টেকনিকটার নাম তোমরা। আরে আম রে কোনটা যাইব ফেটে? এটারই ফেটে যাইব, হ্যাঁ এটাই যাইব। তো ঘটনা হয়েছে বন্ধুরা, বৃষ্টি পড়তেছে, লেগে মাথা মাথায় একটু গামছা টামছা বাঁধাইছি, তোমরা আবার খারাপ ভাববো না, ঠিক আছে? তো আমি আবার ঠাউ ঠাউর ভাববো না, আরে আমি তো ঠাউ ঠাউর না, আমি কিন্তু এই যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতেছো মনে হয়। তো যাই হোক, বৃষ্টির ভিতরে আম ভর্তা, শখের গাছ শখের আম ভর্তা আর শখের টেকনিক, ঠিক আছে? তো আম ভর্তা আম ভর্তা খাওয়াইতাম না কইছি দেখি ওই ঘুরতেছে, আর আম ভর্তা খাওয়াইলে গুলো নইলে,
হ্যাঁ, আমার মাথা ঘুরতেছে।
ঠিক আছে? তো চলো আম ভর্তা শুরু করি আমি নাকি দা, আর তোর যা সহ্য হইতাছে না, ই হি হি এটাই খাই। তোমরা যেটা কইবে এটা, তোমরা কোনটা মনে হয় এটাই তো, এটা ভালো লাগে না, এটাই খাই। তো বৃষ্টি বাদল আমার কাছে কিছু না, আম ভর্তা মানে আম ভর্তা, ঠিক আছে? তো আজকে দেখো এই যে আম ভর্তার নতুন টেকনিক, আর টেকনিকটার নাম তোমরা কাটতে কাটতে কইতাছি, টেকনিকের নাম হইছে চাইনিজ টেকনিক, ঠিক আছে? এই যে দেখো, ওহ সেই আম সেই স্বাদ, সেই আম সেই স্বাদ, ঠিক আছে? আর কিতার করুম কো, বাড়ি বাড়ি তো খাইতারি না, বার গাছ তো লাগাইলাম, গাছের মানে কোনো যত্ন নাই আর কি, গাছ আরো বেশি দর লইলে কোনো যত্ন নাই, বউয়ের লবণ দেয় না, বুসি দেয় না, খোল দেয় না, কিছু দেয় না, সব কিছু আমার করম লাগে। তো আমার করুম ধরবো কো। এরপরে কইলাম বলে আম ভর্তা খাওয়াই তো হুম রোদ লাগবো। তো আজকা বৃষ্টির দিনে আম ভর্তা খামো, ঠিক আছে? দেই আমার কি হয়, সকলে রোদের সময় খায়, আমি বৃষ্টির সময় খামো। তো এই ঘটনা হয়েছে, আমি কালারটা দেখছি তোমরা তো, যদিও বন্ধু বান্ধবীরা তোমরা আমি কয়ে দিই, এটা হচ্ছে আম্রপল্লীর আম, ঠিক আছে? এটার মধ্যে ভর্তা খাইতে সবচেয়ে বেশি টেস্ট। আর এই আম বাজারে তিনশো টাকা কেজি তোমরা পাইতা না, একেবারে গ্যারান্টি দিয়ে কমু, এই আম তুমি বাজারে তিনশো টাকা কেজি পাইতা না, ঠিক আছে? বউ আমার লগে ঈদ করে আমি কিচ্ছু বুঝি না। এই যে দেখো, ওফ সেই সেই একটু লবণ মরিচ দিয়া চুটকি চুটকি, মানে ব্যাপারটা কি আমি তোমরা কই, এই আমের প্রত্যেকটা পার্ট, হ্যাঁ এটি একদম সেই লেভেলের, সেই লেভেলের, ঠিক আছে? লবণ মরিচও লই আইছি, টেনশন লইও না। ও কেমন লাগে কও?
তো তোমরা একটা জাস্ট একটা ঝলক দেখাই, এই যে দেখো, আহ কেমন খাইছো নি কোনোদিন? এটার নাম হচ্ছে চাইনিজ টেকনিক। বিশ্বাস করো, অকন যে মানে আমতাটা খাইছি, এটা যদি কেউ এক কামড় এনে খাও, সে জীবন ধন্য হয়ে যাবো, ঠিক আছে? তোমরা যেমন মানে কোনো মানে তীর্থস্থানে যাইলে জীবন মনটার যেমন মনে হয় একটু পবিত্র পবিত্র মনে হয়, সেম এই আমরা এখন খাইতেছি যে আমার মনটা এমন পবিত্র হয়ে গেছে, এমন মনে হইতেছে যে এই আমরা না খাইলে মনে হয় আমার জীবনে সার্থক হইতো না, ঠিক আছে? তো যাই, আম গাছ লাগাই আমার ভালোই হয়েছে, স্বাদ হয়েছে। তার এক কামড় খাই, এক কামড় খাইলে আবার জলে বলে ফিরে যায়। আহ এটার নাম হয়েছে চাইনিজ আম ভর্তা, ঠিক আছে? চাইনিজ টেকনিক আম ভর্তা, ঠিক আছে? তো বাই বাই বন্ধু বান্ধবীরা, আমরা এটা খাইয়ে লই, আমি আমরা খাইয়া এরপরে তোমার লগে আবার কথা হইব, ঠিক আছে? তো বাই বাই।